বেগুন দিয়ে পিৎজা বানিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। আসসালামু আলাইকুম। বেগুনের পিৎজা বানানোর জন্য নিয়েছি মাঝারি সাইজের একটা তাল বেগুন। বেগুনটা ধুয়ে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু মোটা হবে না, একদম পাতলা পাতলাই কাটতে হবে, নাহলে বেগুন সেদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বাটার। বাটার গলে আসা শুরু করলে দিয়ে দিচ্ছি একটা রসুনের কোয়াকে ভালো করে গ্রেট করে, সেই সাথে দিচ্ছি আধা চা চামচ গ্রেট করা আদা। এবার আদা আর রসুনকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এদের কাঁচা গন্ধ একেবারেই চলে যায়। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ মুরগির মাংসের কিমা। এগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সয়া সস। এখানে কোনো লবণ দিব না, কারণ বাটারটাও সল্টেড বাটার ছিল আর সয়া সসের লবণ আছেই। মাংসটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। কারি পাতা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার এগুলোকে একটা বাটিতে নামিয়ে রাখবো। একই ফ্রাই প্যানে আবারও অল্প বাটার দিয়ে দিব। বাটার গলে গেলে এবার এক টুকরো বেগুন নিয়ে ডিমের গোলায় ভালোভাবে চুবিয়ে নিচ্ছি এপিট ওপিট। তারপর ভালো করে ডিমটা ঝেড়ে নিয়ে ব্রেড ক্রাম্বের গড়িয়ে নিয়ে সেই বেগুনটাকে চুলায় দিয়ে দিচ্ছি। এবার আরেক টুকরো বেগুন নিয়েছি, এই বেগুনটিকেও ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিয়ে চুলায় দিয়ে দিচ্ছি। এভাবে দুটো বেগুনকে পাশাপাশি দিয়ে ভেজে নেব। দুটো বেগুন দেয়া হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে বেগুনগুলোকে উল্টে দিতে হবে যাতে অপর সাইডটাও ভাজা হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 1-1.5 মিনিট পর আবারও ঢাকনা খুলে বেগুনগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। এবার পিৎজার টপিংটা বানিয়ে নিব। হাফ বাটি টমেটো সসে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 3 কোয়া রসুন নিয়েছি, রসুনগুলোকে ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ অরিগ্যানো, হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচের মতো অলিভ অয়েল দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা বেগুনের উপর প্রথমে যে সসের মিশ্রণটি বানিয়েছি সেটি লাগিয়ে নেব ভালো করে চারিদিকে ছড়িয়ে। ছোট টুকরো করে রাখা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি চারিদিকে। সবুজ রঙের ক্যাপসিকামের টুকরো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগির মাংসের টুকরোগুলো ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছি, সেই সাথে একটা দুটো কারি পাতাও তুলে দিচ্ছি।
দিচ্ছি কিছু মাশরুম ছোট টুকরো করে। এবার কিছু ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি চারিদিকে ছড়িয়ে। চুলায় আবারও প্যানটা বসিয়ে দিলাম, তাতে অল্প বাটার দিয়ে দিচ্ছি। বাটারকে একটু গলিয়ে নিয়ে যে বেগুনের পিৎজাগুলো বানিয়েছিলাম সেগুলো ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আগুনটা মাঝারি আঁচে করে দিতে হবে। চিজগুলো যখন গলে যাবে, উপর থেকেই বোঝা যাবে, তখন এগুলোকে সাবধানে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার বেগুনের পিৎজা তৈরি হয়ে গিয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। এটা খেতেও কিন্তু খুব মজা ছিল। বেগুনের এই পিৎজাটি একবার হলেও বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।